আসসালামু আলাইকুম। কিছু দেখেন গুরুত্বপূর্ণ যে কথাগুলো, আমার কথা কি, আফ্রিদি ভাইয়ের যে ঝামেলাটা, আপনার ঝামেলাটা শুরু হয়েছে প্রায় আরও 1-1.5 বছর আগে। তো এতদিন পুলিশ প্রশাসন কোথায় ছিল? 1-1.5 বছর ওনার বাবা জন্মদিন পালন করলো, তারপর উনি বিয়ে করলো, সবই তো ঘটা কইরা হয়েছে। উনি তো আসছিল দেশের মধ্যে ছিল, এমন না যে দেশের বাইরে ছিল। তো এতদিন কিছু করলো না, এখন হঠাৎ করে কি হলো যে যার কারণে উনি ওনারা বরিশাল থেকে ধরে নিয়ে আসলো, এত ঝামেলা। আপনারা কথাই শুনেন, রাজনীতি প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর করছে। এখন দেখা গেছে কি সরকার পলাতক হওয়া, মানে সরকার চলে যাওয়ার পরে এখন আফ্রিদি মানে এখন মামলা উনি ঝামেলা পড়ে গেছে গা। আর নর্মালি সবাই তো ওই টাইমে মানে সবাই ওই টাইমে সরকারের ইয়া সাপোর্ট করছে। আর সব সময় সবাই যে প্রশাসন যে সরকার থাকে সবাই ওই সরকারের সাপোর্ট করে। এখন সরকার চলে যাওয়াতে ওনার অপরাধে মানে যারা সাপোর্ট করছে তাদের ধরে নিয়ে এত ঝামেলা। তো এটা করে কি খুব দরকার ছিল নাকি? উনি তো একটা কন্টেন্ট ক্রিয়েটর, অ্যাজ একটা কন্টেন্ট ক্রিয়েটর ওনারা দেশের জন্য কাজ করছে, এই জন্য সবাই তার ভালো মতোই জানে। আফ্রিদি ভাইয়ার অনেক অবদান আছে বাংলাদেশে, এমন কোনো জায়গা নেই যে তার অবদান নাই বা ওনার অনেক পরিমাণ অবদান আছে। তো আশা করি আমরা আফ্রিদি ভাইয়া খারাপ হোক এটা কেউই চাই না, সবাই চাই মানে তার যদি অর্ধেক মানুষ ভালোবাসে। ভিডিও করতে করতে আজান দিতেছিল, তাই ভিডিও স্কিপ করছে। যাই হোক, আপনার সবাই যখন দেশের জন্য কাজ করে তো ওইটা কিছু না। দেখা যায় কোনো একটা অন্যায় করে তো সবাই তার বিপরীতে চলে যায়। আর যেই জায়গায় কি না আপনার এই যে এত নায়ক নায়িকা এত সবাই সবাই মানে যারা যারা মানে ধরা খাইছে 5ই আগস্টের পর তারাই ছাড় পায় না। আর সেই জায়গায় আফ্রিদি ভাইয়া তো অনেক মানে একটু দূরের না, তারপর অনেক দিন পরে হয়েছে। যাই হোক, আপনাদের আদৌ মনে হয় যে মানুষগুলোর নামে এই মামলাগুলো করা হয়েছে, এরা খুন করছে, এই খুন করছে, সেই খুন করছে, আদৌ কি তারা যা করছে? সব মিথ্যা মামলা, সব মিথ্যা মামলা। এইভাবে এক মানুষগুলোর ফাঁসায় দিয়ে তাদের ভবিষ্যৎগুলো নষ্ট করতেছে। আসল কথা কি, বাংলাদেশের রাজনীতি খারাপ, আপনি সেটা মানুন বা না মানুন, বাংলাদেশের রাজনীতি প্রচণ্ড পরিমাণে খারাপ, যেটার ফলাফলে মানুষের ভবিষ্যৎ নষ্ট হয়ে যায়। এই যে এখন আস্তে আস্তে হইতেছে, বাট এই যে যাদের নামে মামলা হয়েছে 5ই আগস্টের পর যে মানুষগুলো আপনার জেলে গেছে বা যাদের নামে মামলা হয়ে আসছে, তারা কি আদৌ কি সেই কাজগুলো করছে? সিওরিটিস আছে, কোনো কি প্রমাণ আছে যে তারা এই কাজগুলো করছে? এই প্রমাণগুলো কারো মাঝে নাই, কেউ দিতে পারবে না যে তারা এই কাজগুলো করছে। শুধুই বানোয়াট মানে বানট বানট কতগুলো মিথ্যে মিথ্যে মামলা তাদের নামে ঝুলাই দিছে 5ই আগস্ট পর, মানে তারা বাংলাদেশে আসলেই ধরবে, তারা আসলে এটা করবে ওইটা করবে।
সম্পূর্ণ ৫ই আগস্টের পর এই কাজগুলো করে ফেলছে। আদৌ তারা কোনো এই খুনগুলো করে নাই, মিথ্যা মামলা যে যেভাবে যারে পারছে সেভাবে ধরাই দিছে। বাবার কথা হলো আফ্রিদি ভাইয়ার নিয়ে। আফ্রিদি ভাইয়া দেশের জন্য অনেক কাজ করছে। আসল কথা কি, বাংলাদেশের মানুষ দেশের জন্য যে যে পরিমাণে কাজ করুক না কেন সেটা ভুলা জায়গা। মানুষ যখন যে কাজটা হয় যেটা হয় সে অপরাধ নিয়ে টানাটানি করে, ওই এটাই হইতেছে। প্রধানমন্ত্রী যখন ভালো ভালো কাজ করে গেছিলো তখন কিন্তু তার কথা কেউ মনে রাখে না, তার বিষয়গুলো কেউ ভাবে না। সবাই কিন্তু এখন তার ফ্যাসিস্টবাদী বলে, জুলুমকারী বলে, এক একটা বলে। তাহলে সেই জায়গাতে আফ্রিদি ভাইয়া কিছুই না। তারপরে আশা করবো আফ্রিদি ভাইয়ের জন্য খুব তাড়াতাড়ি ছেড়ে দেওয়া হয়, কারণ তার বউ যেহেতু একটা খারাপ একটা সময় দিতেছে। তাদের মামলাগুলা আমরা জানি, আমরা জনগণ এতটুকু তো জানি, এখন যাদের জেলে ঢুকতেছেন তাদের আপনারা মানে কখনো বের করবেন কিনা সেটা আপনাদের ইয়া নেই, চিন্তা নেই। আপনারা মানে তাদের রাখলে রাইখা দিবেন নিছেন, কিন্তু তারপর আশা করবো যে আফ্রিদি ভাইয়া আমাদের মাঝে খুব তাড়াতাড়ি ফিরে আসে। তার বউ অসুস্থ, সে যেন তার বউর পাশে দাঁড়াইতে পারে। আফ্রিদি ভাইয়া এই কাজগুলো করে নাই, এটা এতটুকু তো নর্মালি আমরা বিশ্বাস করি। সবাই নিজের জীবন বাঁচাইতে ওই টাইমে ৫ই আগস্টে যা করছে তো করছে, সবাই জীবন বাঁচাইতে, তাছাড়া অন্য কিছুই না। আশা করবো আফ্রিদি ভাইয়ের ছেড়ে দেওয়া হোক। আবার জানি না কে কে কোনভাবে নিতেছে, কিন্তু আমার মতো আফ্রিদি ভাই এই কাজগুলো করে নাই কা। আফ্রিদি ভাই কেন যে কিছুদিন ধরে ৫ই আগস্টের পর যাদের নামে মিথ্যা মামলা দিচ্ছে, এটা যদি বাংলাদেশের রাজনীতি না হইতো তাহলে ধরা যেত না যে এটা বাংলাদেশের রাজনীতির কারণে আপনারা ৫ই আগস্টের পর মানে প্রধানমন্ত্রী পদত্যাগ করছে, চলে গেছে, পরপরই সবাই এক একটা এক এক মামলায় দিয়ে ঘাড়ি ঘাড়ি মামলা তুলে রাখছেন যে ওদের জেলে ঢুকাইতে হবে, এন তেন এরকম করে করতে এই পর্যন্ত করছে। তো এগুলা আপনারা পর্যবেক্ষণ করেন, পর্যবেক্ষণ কইরা কে কীভাবে কী করছে এগুলো দেখা টেখা তাদের মানে যত শাস্তি দেওয়ান দেন, বাকিগুলো এভাবে নাচ পচায় ছেড়ে দেন। কারণ জেলের জীবনটা আসলে শান্তি না, জেলের জীবন যারা পাপ করে তাদের জন্য। আর যারা আপনারা মিথ্যা মামলা ঢুকাইতেছেন এটা আপনাদের অপরাধ। হ্যাঁ, এটা ফলাফল একদিন পাবেন ইনশাল্লাহ। আপনারা যারা মিথ্যা মামলা এক একজন জেলে ঢুকাইতেছেন তারা আপনারা এই ফলাফলটা পাবেন আশা করি। আসসালামু আলাইকুম।